আপনারা <laughs> বলেন <laughs>

جي ثانيه کي جن نه آهي اوھان کي سينيار تا خير جي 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 اسان ماڻھن سان پنھنجي طرف کان تہ جي عادتن کي جانب ڏيڻ چاهيو ٿي ھي ھي سندس تا خبرداري سندس

आप जानते हैं कि इन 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 दोनों तरफ से भागते नहीं दिखता क्या? इन दोनों तरफ से इन दोनों तरफ से सालों से हैं। अम्म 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 �

আপনাদেরকে জানালে কখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাদের সকলকে এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শরীর উৎমান হাবির জন্য শহীদ শরীর উসমান হাবি তারপরে আমরা সবাই পয়া করব এবং তার যেই গরমের তপ তার যেই সাংস্কৃতিক আন্দোলন তার যেই আধিব্যদের বিরুদ্ধে লড়াই আমরা সফরে সেটাকে একসাথে প্রতিহত করবাদ we club, clap